থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আমি কোন বিষয়ে কথা বলবো। তো আপনার হাতে যদি সময় থাকে, তাহলে আমি আপনাকে বলবো যে 2-3 মিনিট আমি কিছু কথা বলি, আপনি খুব ভালোভাবে একটু বুঝেন। আমি আসলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য অনেক আগে থেকেই শুনি, আর গতকালকে একটা ভিডিও দেখার পরে আমি ওনার ভক্ত হয়ে গেছি। সত্য কথা, আমি ওনার ভক্ত হয়ে গেছি। তো আমি বলতেছি আমি আসলে আহলে হাদিস না, আহলে হাদিসের অনুসারীও না, এটা আমি আমার ব্যাপারে ক্লিয়ার করলাম। তো ওনার কিছু জিনিস আমি দেখাবো আপনাকে। এটা দেখানোর আগে আমি বলতে চাই যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে বক্তব্যগুলো দেন, জাতির সামনে যে বক্তব্য পেশ করেন, আমি একটা জিনিস দেখেছি যে উনি সবসময় কোরআন এবং হাদিসের আলোকেই কথা বলেন, এবং বিশেষ করে সহি আকীদা। যদিও কিছু কিছু কথা আমি মানি না ওনার কিছু কথা, কারণ কিছু কথার সঙ্গে আমি অবশ্যই দ্বিমত আমি পোষণ করি, because আমি সুন্নি, হানাফি আর সে আহলে হাদিস। আর আরেকটা বিষয় অনেকে বলেন যে ওনার কোরআন তেলাওয়াত সহি না, সঠিক না। এ ব্যাপারে আমি একমত 100%। ওনার কোরআন তেলাওয়াত শব্দচয়নে কিছু ভুল স্পষ্ট রয়েছে। তবে আমি দেখেছি উনি যাই বলুক না কেন উনি কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেন। গতকালকে আমি যে বিষয়টা দেখলাম এটা হলো, আমি তো পুরো আপনাকে দেখাতে পারবো না, সামান্য একটু দেখাই।
গার্জেন কে? মেয়ের খালু। মেয়ের ভাই নাই?
আচ্ছা, এভাবে বুঝবেন না, আমি মানে ক্লিয়ার করি বিষয়টা। উনি একটা বিবাহ পড়াচ্ছিলেন, ঠিক আছে? তো এখানে উনি প্রথমেই বলছে মেয়ের গার্জিয়ানকে, প্রথমেই কথাটা। তো এটা সাধারণত কওমি হুজুররা বা সুন্নি হুজুররা এটা বলে, কথাটা বলে। তো এক পর্যায়ে উনি এই কথাটা নিয়ে উনি বারে বারে মেয়ে নাই, মেয়ের চাচা কোথায়, মেয়ের ভাই কোথায়, ভাই আছে কিনা, মানে আমি খুবই অবাক। কিন্তু আমরা দেখছি সাধারণত কোনো হুজুররা মেয়ের বাপের কথা দিয়ে একবার জিগাইলে জিগাই, নাহলে যে আসে মনে করেন বিয়ে পড়ায় দেয়। কিন্তু বিবাহে যদি মেয়ের বাবা উপস্থিত না থাকে, সে সময় বিবাহের মেয়ের বাবার পরিবর্তে মেয়ের ভাই, মেয়ের চাচা, এইগুলা কিন্তু আমাদের দেশে আমরা দেখছি দেশে এরকম খুঁজে না। এরপরে হলো এই যে বিয়েটা উনি পড়াইতেছে, এই বিবাহে কাবিন হলো 30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা। তো এইবার আবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এটা নিয়ে আবার কথা শুরু করছে যে আপনি যদি বললেন 30 লক্ষ টাকা, মানে পাশ থেকে একটা লোক বলতেছে, হ্যাঁ তো আপনি কি এটা আদায় করে দিবেন, হ্যাঁ আপনি কি এটা ঠিক করে দিবেন, এরকম বিভিন্ন কথাবার্তা বলতেছে। তো এই যে ভিডিওটা, আমি ভিডিওটা দেখে আমি সত্যি ওনার প্রশংসা না করে পারছি না। আর আমি এক প্রকার ওনার ভক্ত হয়ে গেছি, সত্য কথা। আমি ওনার বক্তব্য শুনি, অনেক আগেও শুনেছি। তো আমার মনে হয় যে একজন আলেম যদি হতে হয় তাহলে এরকম দায়িত্বশীল আলেম হতে হবে। উনি যে দায়িত্বটা দেখিয়েছেন, এই দায়িত্ব আমাদের দেশে বহু হুজুরদের মাঝে নাই। এ তো একটা বিষয়, এরকম আরো অনেক বিষয় রয়েছে। কারণ যারা উলামা একরাম, হক্কানি উলামা একরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির ওয়ারিশ, তাদেরকে দায়িত্বশীল হতে হবে। আর আমি আরও একটা কথা বলি, আমি খোদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি যদি মিথ্যা বলি আল্লাহ তাআলা লানত পড়বে আমার উপরে।
আমি সুন্নি বলেন, কওমি বলেন, বহু হুজুরের সঙ্গে কিছু বিষয়ে মাসালা এদিক সেদিক বলার জন্য আমি কল দিয়েছি। আমি নাম বললে আপনারা চিনবেন, বাংলাদেশের প্রসিদ্ধ বক্তা। কিন্তু আমি প্রশ্ন করতে চাই এটা বলা মাত্র বক্তারা আমার ফোন কেটে দিয়েছে, যদিও আমি আমার পরিচয় দেই নাই, ফোন কেটে দিয়েছে। কিন্তু এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ছেলে আছে না আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ ভাইয়ের ফেসবুক পেজে আমার ব্যক্তিগত নিজস্ব কোনো আইডি দিয়ে না, একটা নতুন আইডি দিয়ে আমি নক করে বলছিলাম যে আমার একটা প্রশ্ন জানবো, আমি কিভাবে জানতে পারি। তখন উনি আমাকে ওনাদের একটা ফতোয়া বোর্ড আছে আহলে হাদিসের, এই ফতোয়া বোর্ডের একটা নাম্বার দিয়ে দেয়, যেটা হোয়াটসঅ্যাপ রয়েছে, এটা নাম্বার রয়েছে। বিশ্বাস করেন ভাই, আমি হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রশ্নটা করেছিলাম এবং নাম্বারেও আমি কল দিয়েছিলাম। তো আমাকে এই উত্তরটা উনরা হোয়াটসঅ্যাপেও আপনার বলেছে, দিয়েছে, আর নাম্বারে আমার কল করতে পারে নাই, মানে রিসিভ করতে পারে নাই। পরবর্তীতে উনরা নিজেরা আমাকে কল দিয়েছে, আমাকে নিজেরা কল দিয়ে বলতেছে হ্যাঁ বলেন আপনার কি প্রশ্ন। আমি অবাক হয়েছি, আমি অবাক হয়েছি ওনাদের এই ব্যবহারে, যে এতটা দায়িত্বশীল। তো উলামায়ে কেরাম আলেম হইতে হলে, আমি মনে করি আলেম হইতে হলে এরকম দায়িত্বশীল আলেম হইতে হয়। তো যাই হোক, আমাকে আবার কেউ ভুল বুঝেন না আমি আহলে হাদিস হয়ে গেছি, আমি আহলে হাদিস না। তবে ওনার এই দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার কারণে আমি ওনাকে রেসপেক্ট করি, আমি ওনাকে সম্মান করি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নেক হায়াত দান করেন। আর কি, আর তো কোনো কিছু বলার নাই।